আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কিচেনে চলে আসলাম। সেটা কি রান্না করব সেটা আপনাদের বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন। আজকে সারাদিন শুধু কাজ আর কাজ করেছি আর রান্না। এখন রান্না করব লতা দিয়ে ইলিশ মাছ দিয়ে, সেটা আপনাদের দেখাবো। চলুন। প্রচুর গরম পড়েছে, গরমের জন্যে এরকম রান্নাঘরে আসতেই পারছি না, ঘেমে অস্থির। রান্না করব লতা। এখানে লতা কেটে ধুয়ে সুন্দর করে আমি নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। তারপরে যেটা দিয়ে রান্না করব সেটা আপনাদের দেখাবো। তারপরে হচ্ছে গিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছের কয়েকটা টুকরা আছে আর মাথা কাঁচা এরকম আছে, সেগুলো দিয়ে রান্না করব। এগুলো আগে আমি রান্না করে রেখে দিয়েছি। চলুন প্যান বসিয়ে দিই। চুলোটা অন করে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ বেশ কয়েকটা, কারণ লতার মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগে না। পেঁয়াজটা মরিচ আমি একটু ভেজে নেব, তাহলে ফ্লেভার আসবে। হাফ চামচ সস গুঁড়ো, হাফ চামচ হলুদ, ফ্লেভারের জন্য একটু শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব এখন লতা।
একটু ঢেকে দিব। এখানে দিয়ে দিব হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি একটু পানি অ্যাড করব, একটু, যেন লতাটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢেকে দিব। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব মাছটা, যেন লতার মধ্যে ফ্লেভারটা চলে আসে। মাছটা দিয়ে দিব। এটা লতারাজ, লতার নাম। আর ইলিশ মাছ হলো মাছের রাজা, ইলিশ। দুটোর নাম দুরকম, একরকম হলেও দুইটা মাছ আর লতা। এটা কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ এসব দিয়ে কিন্তু জমে ভালো অন্য মাছের চেয়ে। ঢেকে দিব কিছুক্ষণ। এক হাতে মোবাইল, এক হাতে কি করব, এক হাত দিয়ে কিছুই করা যায় না, অনেক কিছু ভুল হয়ে যায়, ক্ষমা করে দিবেন। তাড়াতাড়ি রান্না করে একটু ঘুরতে যাব, একটু ঘুরে এসে তারপরে আবার অন্য কিছু করব, সেটা আপনাদের দেখাবো। আর যদি রাত্রি হয়ে যায় অনেক, তাহলে আর পারবো না, কালকে আবার নতুন করে নতুন রেসিপি দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক তাড়াতাড়ি করলাম, বের হতে হবে। আমি ড্রেস পরছি আর রান্না করছি, এজন্যই আরও বেশি আমি কী বলে লতা রেখে আমি ড্রেস পরতে গেছি। দেখি যে মোবাইল আমার অন করাই আছে, ক্যামেরা অন করাই আছে, সেটা এসে দেখে বললাম যে এটা অফ করিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন কিন্তু আপনারা সবাই সবাই শরীরের যত্ন নেবেন, আর আমাকে কিন্তু আপনারা লাইক কমেন্ট দুটোই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য এই কাম্যই। আল্লাহ হাফেজ।
এই টবের মধ্যে এগুলা উঠায়, টবের মধ্যে ধনে গাছ আমার চারা করো, এই ধনে পাতা পানি ছাড়ছো, আমি সামনে বসি, পাপা চলে আসবে। না না না, আমার আমার তানিশ আমার সামনে, এই তানিশ আসো একটু সামনে, একটু বের করতে হবে।
আর একটু পিছন দিকে দিয়ে দেবো।
না আছে।